তো আজকের এই ভিডিও জুড়ে থাকবে হচ্ছে সকাল সকাল নানাদেরকে নিয়ে চলে আসলাম হচ্ছে আমাদের জায়গাটা মাপার জন্য। তাছাড়া আমার আম্মু 500 টাকা হাতে ধরে বলতেছে বাজার থেকে গিয়ে বাজার করার জন্য। তবে আমরা বাজারে গিয়ে আরো কি কি কেনাকাটা করলাম সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে, কিন্তু তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। সকাল সকাল নানাদেরকে নিয়ে চলে আসলাম হচ্ছে আমাদের জায়গাটা বন্টন করার জন্য। তাছাড়া আপনাদেরকে আমি আরেকটা ভিডিওতে বলছিলাম যে আমরা কিনছি হচ্ছে 2 শতক জায়গা, আরেকজনে কিনছে হচ্ছে 3 শতক জায়গা, টোটাল হচ্ছে 5 শতক জায়গা। এই 5 শতক জায়গা আমরা দুইজন মিলে কিনছি। তাছাড়া উনি 2 শতক করে জায়গা বিক্রি করে না বিধায় আমরা দুইজন মিলে 5 শতক জায়গা কিনলাম। তবে এখন তো আমরা জায়গা কিনে ফেললাম, জায়গাটা তো এখন বন্টন করতে হবে। সেই জন্য এখন আমরা দুই পক্ষের দুইজন লোক নিয়ে আসলাম এবং যে আমাদের কাছে জায়গাটা বিক্রি করলো তাকে আমরা নিয়ে আসলাম। এখন আমাদেরকে জায়গাটা বন্টন করে দিবে কে কোন পাশে যাবে। এরপর ওনারা বলতেছে একটা টস ধরবে, টস ধরার পর যে যে পাশে পড়বে সে সেই পাশে যাবে। আলহামদুলিল্লাহ আমার আম্মু আমার ভাই যেদিকে জায়গাটা পছন্দ করছিল আমি সেই দিকে পড়ছি। তাছাড়া আপনারা জেনে ভিডিওটি দেখতেছেন বাম দিকে পড়ছে হচ্ছে আমরা, ডান দিকে পড়ছে হচ্ছে আমাদের সাথে যারা জায়গা রাখছে তারা। তবে এখানে আমরা খুব দ্রুত একটা বাড়ি করে ফেলবো এবং আমাদের বাড়ি বানানোর কাজও আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, তারপর চলে আসলাম হচ্ছে বাড়িতে। এসে আমার আম্মু বলতেছে বাজারে যাওয়ার জন্য, হাতে ধরে দিল শুকনা মরিচের ব্যাগ, এগুলো নাকি বাজার থেকে কুটায় আনার জন্য, সেই সাথে কিছু টুকিটাকি বাজার করার জন্য। তাছাড়া আমার হাতের মধ্যে বিশাল বড় একটা লিস্ট ধরাই দিল, এই লিস্টের মধ্যে যা যা লিখে আছে সবগুলো নাকি কিনে নিয়ে আসার জন্য। তাই আর দেরি না করে সকালে নাস্তা তাড়াতাড়ি করে শেষ করে বাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তবে অনেকে আবার ভাবতে পারেন ভাই এত বড় লিস্ট লয়ে কোথায় যাচ্ছেন, বাসায় কি আজকে মেহমান আসবে না? ভাই মেহমান টেমান কেউ আসবে না, দেড় মাস পরে বাজারে যাচ্ছি, সবকিছু একটু বেশি বেশি আনতে হবে। তাছাড়া আমি থাকি হচ্ছে ঢাকাতে, বাড়িতে বাজার সদাই করার মতো কোনো লোক থাকে না, সেই জন্য বাড়িতে আসলে এক দেড় মাসের বাজার করে ফেলি, যেমন পেঁয়াজ, রসুন, তেল, সাবান এগুলো আমি কিনে ফেলি, যাতে এক দেড় মাসের মধ্যে আর এগুলো শর্ট না পড়ে। তাছাড়া কাঁচামাল, মাছ এগুলোর জন্য আমাদের বাজারে যাইতে হয় না, এগুলো আমাদের গ্রামের মানুষরা নিয়ে আসে, এখান থেকে আমাদের গ্রামের মানুষরা কিনে। তবে আমাদের গ্রামের এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে, কাঁচামাল, মাছ এগুলোর জন্য আমাদের বাজারে যাইতে হয় না, এগুলো আমাদের ঘরের সামনে পাওয়া যায়, হয়তো 1-2 টাকা বেশি দিতে হয়। যাই হোক, তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম হচ্ছে আমাদের গ্রামের নৌকা ঘাট। বলতে এই নৌকা ঘাটটার আমাদের গ্রামের সবাই বলে হচ্ছে সরেঘাট। সরেঘাট থেকে আমাদের নৌকাতে করে যেতে হবে হচ্ছে বাজারে। তাছাড়া আমাদের বাজারে যাওয়ার কোনো অপশন নেই, তবে একটা অপশন আছে, সেই অপশনটা হচ্ছে শুকনা মাছ হলে একটু হাইটা যাওয়ার সুযোগ সুবিধা আছে, তাছাড়া কোনো হাইটা যাওয়ার কোনো সুযোগ সুবিধা নেই। তাছাড়া শুকনা মাছ হলে আমি সবসময় হাইটে আসি বাজারে এবং বাজার করার পর নৌকাতে করে চলে যাই বাড়িতে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম হচ্ছে বাজারে। এখন প্রথমে আমাদের মরিচটা বাঙ্গাই নিতে হবে, সেই জন্য আমরা চলে যাচ্ছি হচ্ছে মরিচ বাঙ্গানোর দোকানে। তাছাড়া আমাদের অরওয়াইল বাজারের কথা আমি আর কি বলবো, মাশাআল্লাহ বিশাল বড় বাজার। আপনি এক মাথা থেকে আরেক মাথা যাবেন আপনার খবর হয়ে যাবে। তবে যাওয়ার সময় আপনাদেরকে আমাদের অরওয়াইলের মাছ বাজার এবং কাঁচামাল বাজার আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। যাই হোক, তারপর কিছুটা হাঁটার পর আমরা চলে আসলাম হচ্ছে মরিচ কুটানোর দোকানে। ও সরি, এটা তো দোকান বললে ভুল হবে, এটা তো মিল, আপনারা আবার কিছু মনে করে না বলে বলে ফেলাইছি। তাছাড়া এক ভাই কই থেকে জেনে উইরা এসে ঝুইরা বসে আমাদের মরিচের উপর অমানবিক নির্যাতন শুরু করে দিল। পরে ভাবলাম এ অমানবিক নির্যাতনের ফাঁকি দিয়ে আমি বিলটা পরিশোধ করে দিই, তারপর আমি বিলটা পরিশোধ করে দিলাম। তাছাড়া আমাদের অরওয়াইল বাজারে মরিচ কুটাইলে মরিচের কেজি হচ্ছে 50 টাকা করে। তবে আপনি যদি 4-5 কেজি অথবা 10 কেজি কুটাইতে চান তাহলে একটু ছাড় আছে। এর মধ্য দিয়ে আমাদের মরিচগুলো ভালো করে কুটানো হয়নি, সেজন্য আবারও মেশিনে দিল আরেকটি কুটান দেওয়ার জন্য। তবে দীর্ঘ 10 মিনিট অপেক্ষা করার পর ফাইনালি আমাদের মরিচ কুটানো হয়ে গেল। তারপর আমি চলে আসলাম হচ্ছে মাছ বাজার। এই হচ্ছে আমাদের অরোয়াইলের মাছ বাজার, মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় আছে। তাছাড়া আমাদের এই হচ্ছে সবজির বাজার, কিন্তু এখানে শুধু আমাদের গ্রামের লোকেরা এখানে বাজার করতে আসে না, এখানে কয়েকটি গ্রাম থেকে লোকেরা আসে এই বাজারে বাজার করার জন্য। তবে এখন আমাদের কেনাকাটা শেষ হয়নি, আমাদের আরো কিছু কেনাকাটা করতে হবে, সেই জন্য চলে আসলাম হচ্ছে একটি দোকানে। কিন্তু এখানে এক ভাই ভিডিও করে দেখে অনেক লজ্জা পেয়ে গেলো, তাই তাকে একটু চমলক্ষ বানিয়ে দিল। যাই হোক, তারপর চলে আসলাম হচ্ছে আরেকটি দোকানে, এখান থেকে দুইটা সাবান নিয়ে নিলাম হাত ধোয়ার জন্য। এরপর চলে আসলাম হচ্ছে একটি কাঁচামালের দোকানে, এখান থেকে 1.5 কেজি পেঁপে নিয়ে নিলাম আর 1 কেজি ভেন্ডি নিয়ে নিলাম। তবে এখন আমাদের কেনাকাটা শেষ, সেই জন্য বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সুতরাং আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।